গাড়ি চালানোর পূর্বে অবশ্যই যে যন্ত্রাংশগুলো চেক করবেন, প্রথমত আপনার গাড়ির টায়ার প্রেশার ঠিক আছে কিনা এগুলো আমাদের সঠিক চেক করতে হবে, এবং স্পেয়ার যে টায়ারটি আছে সেই স্পেয়ার টায়ারের প্রেশার আছে কিনা সেটিও চেক করতে হবে। কিসের মাধ্যমে চেক করতে হবে? সবসময় গাড়িতে টিপি গেজ রাখবেন, যে টিপি গেজের মাধ্যমে টায়ার প্রেশার চেক করা যায়। তারপরে এই বনাটটি জাগিয়ে আপনি রেডিয়েটরের পানি চেক করবেন, এই যে রেডিয়েটরের পানি সঠিক আছে কিনা, না থাকলে অবশ্যই দিতে হবে। এই রেডিয়েটরে আপনার কুল্যান্ট ব্যবহার করবেন, যদি কুল্যান্ট নাই থাকে, বিপদের সময় এই কুল্যান্টটা কিনতে পাওয়া যায়, যদি নাই থাকে চেষ্টা করবেন গাড়িতে সবসময় স্পেয়ার কুল্যান্ট রাখার জন্য। যদি নাই থাকে সেই ক্ষেত্রে আপনি আয়রন মুক্ত পানি ব্যবহার করতে পারবেন। দিয়ে এইভাবে ভরে রাখবেন, ঠিক আছে? হ্যাঁ, ভরে রাখবেন। রাখার পরে আবার এই ক্যাপটিকে সুন্দরভাবে আটকিয়ে দেবেন। এই ক্যাপটি লাগানোর পর দেখবেন যে এটা সঠিকভাবে লাগছে কিনা। তারপরে যেটা চেক করবেন, এই যেমন এটার নাম হলো ডিবিস্টিক। এই ডিবিস্টিকের মাধ্যমে লুব অয়েল চেক করবেন। আর এই ডিবিস্টিকটা ধরার নিয়মটা, আপনি এখান থেকে বের করার পরে এটা একটু দাঁড়া করাই রাখবেন, ঠিক আছে? এটা দাঁড়া করাই যদি না রাখেন, এইভাবে যদি রাখেন তাহলে এই লুব অয়েলটা নিচে নেমে গেলে আপনি সঠিক মাপটা কিন্তু বুঝতে পারবেন না। এই এই জন্য এটা এইভাবে উঠাবেন। উঠানোর সময় এই এইভাবে উঠে এই এটা তো এটা কিন্তু এইভাবে রাখবেন, এভাবে কাজ করে এই মাথাটা জাগানো থাকবে। এরপর দেখবেন যে লুব অয়েল কতটুকু আছে। হ্যাঁ, এরপর দেখবেন লুব অয়েল কতটুকু আছে। এই এল যদি থাকে তাহলে লো আছে, আর এফ যদি থাকে তাহলে কি আছে? ফুল আছে।
ফুল আছে।
ফুল থাকলে তো আমাদের দরকার নাই, আর লো থাকলে অবশ্যই আমাদের দিয়ে ফুল করে নিতে হবে। কারণ এই লুব অয়েলের কাজ হলো ঘূর্ণায়মান যন্ত্রটাকে পিচ্ছিল করা। আর যেটা দিয়ে আমরা লুব অয়েলটা চেক করছি এই যন্ত্রটার নাম হলো ডিবিস্টিক,
ডিবিস্টিক।
লিপস্টিক না, ডিবিস্টিক।
ডিবিস্টিক।
নাম কি?
ডিবিস্টিক।
ডিবিস্টিক।
ডিবিস্টিক। তারপর আমরা কি করলাম? লুব অয়েল চেক করলাম নাকি?
জি।
তারপরে আমরা চেক করব এই যে ব্রেক অয়েল, এই যে আমরা ব্রেক অয়েল চেক করতেছি যে ব্রেক অয়েল আছে কিনা। যদি ব্রেক অয়েল না থাকে, এখানে ব্রেক অয়েল যদি না থাকে সেই ক্ষেত্রে কি হবে? ব্রেক ফেল করবে। অবশ্যই আমাদের ব্রেক অয়েল এরকম দিয়ে এভাবে ভরপুর করে জেরে নিতে হবে। এই জন্য আমাদের অবশ্যই ব্রেক অয়েল চেক করতে হবে। তারপরে আমরা যেটা চেক করব, তারপর আমরা চেক করব এই যে ক্লাচ অয়েল, এই যে ক্লাচের যে অয়েলটি আছে এটা আমরা চেক করব। যদি ক্লাচ অয়েল যদি না থাকে সেক্ষেত্রে আমাদের ক্লাচ হবে না, ক্লাচ হবে না এবং ক্লাচ না হলে আমরা গিয়ারও শিফট করতে পারবো না। এই জন্য অবশ্যই আমরা ক্লাচ অয়েল চেক করব। তারপর আমরা যেটা চেক করব, এই যে ব্যাটারির কালেকশনগুলো ঠিক আছে কিনা। অনেক সময় এই ব্যাটারি কালেকশনে মরিচে ধরে যায়, দেখছেন এই যে মরিচে অলরেডি হালকা একটু ধরছে, দেখছেন এই ক্যামেরা ধরেন, দেখছেন এই মরিচে ধরছে, ঠিক আছে? এই মরিচে কিন্তু ধরে কিন্তু এটা ইয়ে হয়ে যায়। তখন আমরা মরিচে ধরে গেলে আমরা এই টার্মিনাল খুলে ব্যাটারি এই টার্মিনালটি খুলে এখানে গিরি এই করে সিরিজ করে ঘষে গ্রিস লাগিয়ে আবার পরিপূর্ণভাবে আমরা আটকিয়ে দেবো। তাই এটা যেন লুজ না থাকে, লুজ যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ইঞ্জিনটি স্টার্ট হবে না, লুজ থাকলে স্টার্ট হবে না। এবং এই লুজ কালেকশন থাকলে ফায়ারিং করে এই যে তার এই যে ইয়ে আছে টার্মিনালগুলো আছে এগুলো গলে যাবে। এই জন্য অবশ্যই আমরা চেক করব এখানে মরিচে ধরেছে কিনা বা এটা লুজ কালেকশন আছে কিনা।
আছে কিনা।
এটা আমরা গাড়ি চালানোর পূর্বে অবশ্যই আমরা চেক করব। এরপরে আমরা প্রাথমিক এই চেকগুলো করার পরে আরো আমাদের গাড়ির ভিতরে অনেকগুলো কাজ আছে। গাড়ির ইন্ডিকেটার বাতি জ্বলে কিনা, গাড়ির পার্কিংয়ের বাতি জ্বলে কিনা, পার্কে গাড়ির হেডলাইট জ্বলে কিনা, লো বিম হাই বিম জ্বলে কিনা, ব্রেক প্যাডেলে চাপ দেওয়ার পরে মানে ব্রেক প্যাডেলে পাড়া দেওয়ার পরে পিছনে ব্রেক লাইট জ্বলে কিনা, তারপরে রিভার্স গিয়ারে দেওয়ার পরে রিভার্স যে লাইটটি আছে সেই লাইটটি জ্বলে কিনা, মানে মোট কথা আপনার গাড়িটি ত্রুটি মুক্ত কিনা।
জি।
এরপরও আপনার গাড়িটির চাকা খোলার যে
যন্ত্রাংশ।
যন্ত্রাংশগুলো আছে, যেমন হুইল লেন্স, জগ, লিভার যেগুলো আছে এগুলো তো অবশ্যই আমাদের গাড়িতে রাখতে হবে। আর না হলে আপনি চাকা চাকা যদি লিক করে বা পাঞ্চার হয়ে যায় তখন আপনি যদি এটা পরিবর্তন করতে না পারেন তাহলে তো আপনার ওই জন্য বিপদ। এগুলো আবার অবশ্যই আপনার গাড়িতে আছে কিনা এগুলো চেক করে নিতে হবে যে আপনার গাড়িতে এগুলো আছে কিনা, ঠিক আছে। আর এটা হলো গাড়ি চালানোর পূর্বে একজন চালকের করণীয়, এটা অবশ্যই আমাদের করতে হবে। যদি আপনি না করেন সেই ক্ষেত্রে আপনার বিপদে পড়তে হবে, কারণ আপনি এটি করলেন না, হঠাৎ করে এসেই আপনি স্টার্ট দিয়ে গাড়িটিকে টান দিলেন, তখন আপনার মনের ভিতরে আপনার গাড়ি চালানোর চিন্তাটা আপনার মনের ভিতরে থাকবে না, আপনার চিন্তাটা থাকবে কোথায়, আমার গাড়িতে ব্রেক অয়েল কতটুকু আছে, নাকি না ব্রেক ফেল করে, রেডিয়েটর পানি চেক করলাম না, না আমার গাড়িতে নাকি ইঞ্জিনটা হিট হয়ে যাচ্ছে, এরকম একটা আপনার মনটা চলে যাবে কোথায়, ইঞ্জিনের ভিতরে, টায়ারের ভিতরে, ওই মন চলে যাবে ওই রেডিয়েটরের পানির ভিতরে, মন চলে যাবে টানে টানে। আর আপনি যদি যখনই সুন্দরভাবে এগুলো চেক করার পরে যখন আপনি গাড়িটিকে চালাবেন তখন আপনার মনটাও ফ্রেশ লাগবে, আপনি গাড়িটি চালাইও তখন মজা পাবেন, আনন্দ পাবেন, শান্তি পাবেন। এগুলো যদি চেক না করেন তখন আপনি গাড়ি চালাবেন কিন্তু মনের ভিতরে সেই শান্তিটা পাবেন না। তাহলে আমরা অবশ্যই এগুলো করবো নাকি?
জি।